সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাই নতুন আরও একটি ভিডিওতে। তবে আজকের ভিডিওটা অন্যরকম, আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে ভিডিওটা হলো পাকা আম সংরক্ষণ করা পদ্ধতি। তো আমের সিজন তো চলেই যাচ্ছে, তাই ভাবলাম কিছু পাকা আম সংরক্ষণ করে রাখা যাক। এই পাকা আমের স্বাদটা সারা বছর পেতে চাইলে এভাবে সংরক্ষণ করে রাখতে হবে। তো প্রথমে আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি এখানে কতগুলো পাকা আম নিয়েছি। আমগুলো খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমগুলো আমাদের গাছের আম, আমগুলো খেতে ভীষণ মিষ্টি। তো এবার বলো, আম কার কার পছন্দ? আমার কিন্তু খুব পছন্দ। এখানে আমি তিন কেজি পরিমাণ আম নিয়েছি, যেহেতু গাছের আম শেষ পর্যায়ে তাই বেশি নিতে পারিনি। আরও কিছু আম ছিল, পরপর ওইগুলোও ধুয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে আমার সবগুলো আম ধোয়া হয়ে গেছে। পরবর্তীতে যেটা করব সেটা হলো আমগুলো খুব ভালোভাবে মুছে নেব, যাতে করে আমের গায়ে এক্সট্রা কোনো পানি না থাকে। সুতি কাপড় দিয়ে প্রত্যেকটা আম খুব ভালোভাবে মুছে নেব। মোছার পরেও যদি মানে বোঝা যায় যে আমের গায়ে হালকা একটু ই থাকে, পানি থাকে, তাহলে প্রয়োজনে কিছুক্ষণ রেখে দেব, যাতে করে বাষ্প হয়ে যায়। তো এইভাবে আম মুছে নেব। দেখতেই পাচ্ছ কীরকম করে মোছা হচ্ছে। এভাবে সংরক্ষণ করে রাখলে আমগুলো এক বৎসর যাবৎ রাখা যাবে। তো আমি যদিও এক বৎসরের জন্য সংরক্ষণ করছি না, কারণ তার আগেই আমার আম শেষ হয়ে যাবে। আমি আম খুব পছন্দ করি, আম থাকলে আমার খাইতেই হবে, এরকম একটা অবস্থা। তো আপনারা রাখতে পারেন। এই পর্যায়ে যেটা করব সেটা হলো আমি কয়েকটা পেপার নিয়ে নেব। যদি তোমাদের হাতের কাছে কিচেন টিস্যু থাকে তাহলে তো ভালো, বাট আমার কাছে নেই, এই জন্য আমি পেপার দিয়ে সংরক্ষণ করব। তো এই ক্ষেত্রে দেখো কিভাবে আমটা মোড়ানো হচ্ছে। প্রথমে একটা আম নিয়েছি, তারপরে পেপার দিয়ে মোড়ানো হচ্ছে আমটা।
দেখতেই পাচ্ছ, আসলে এটা বোঝানোর মতো কিছু নেই, দেখে বুঝতে হবে। আমি আবারও বলবো, আমগুলো এমনভাবে মুছে নিতে হবে যাতে করে আমের গায়ে এক্সেস কোনো পানি না থাকে। তো দেখো, পরপর দুই থেকে তিনটা আম মুড়িয়ে দেখাবে। তো দেখো কিভাবে মোড়ানো হচ্ছে আমগুলো। ব্যাস, এভাবে প্রত্যেকটা আম মুড়িয়ে নিবে। সবার কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবা না, প্লিজ ভিডিওটা ফুল ওয়াচ করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে জানিয়ে দেবে এভাবে আম কে কে সংরক্ষণ করে রেখেছ। আর যারা যারা রাখোনি তাদের বলবো অবশ্যই রেখে দিবে। পাকা আমের স্বাদ সারা বছর পেতে হলে অবশ্যই এভাবে আম সংরক্ষণ করে রাখতে হবে। তো বন্ধুরা, তোমাদের সাথে একটা বিষয় শেয়ার না করলেই নয়। কি বলতো, যখনই আমি ভিডিওতে ভয়েস দিতে চাই তখনই আমার মুখের কথা হারিয়ে যায়। কি বলবো, কিভাবে বলবো বুঝতে পারি না। এমনিতে দেখি অনেক আপু ভাইয়ারা অনেক সুন্দর করে ভয়েস দেয়, আমি অনেক চেষ্টা করি তবে সুন্দর করে ভয়েস দিতে পারি না। প্লিজ কেউ আমাকে ইগনোর করো না, একটু সাপোর্ট করো যাতে করে আমিও সবার মতো গুছিয়ে কথা বলতে পারি, গুছিয়ে কাজ করতে পারি। এই তো আমার সবগুলো আম মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার যেটা করব, একটা পলি ব্যাগ দরকার। তো এই পলি ব্যাগের মধ্যে আমগুলো দুই ভাগে ভাগ করব, ভাগ করে রেখে দেব। তবে হ্যাঁ, আমটা ফ্রোজেন হবে ঠিকই, কিন্তু আমের গায়ে বরফ লাগবে না। আমি আরও একবার সংরক্ষণ করেছিলাম, এবার নিয়ে দ্বিতীয়বার। তো বেশ ভালো লাগে, ট্রাই করে দেখতে পারো। যারা পুরা ভিডিওটা ফুল ওয়াচ করেছ তাদের জন্য রইল মন থেকে ভালোবাসা। Thank you সবাইকে, thank you so much. আজকের মতো এ পর্যন্তই।